এক নির্জন উপকূলবর্তী গ্রাম পূর্ণিমার আলোয় ভেসে যাচ্ছে চারিদিকে, নিস্তব্ধতা গ্রাস করেছে পুরো গ্রামকে। অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন নূর বারান্দায় একা বসে আছে, দূর সাগরের দিকে দূরবীনের মাধ্যমে কিছু একটা দেখছে। হঠাৎই দূরে এক অদ্ভুত জ্বলজ্বলে জাহাজের আভাস পাওয়া যায়। সে শান্ত সমুদ্রের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে। গ্রামবাসীরা ফিসফিস করে ভুতুড়ে নাবিকদের কাহিনী বলে, কিন্তু কেউ তাকায় না সেই দিকে। নূরজাহান বাতিঘরের প্রহরীর কাছে, সে একটি পুরনো লগবুক দেখায় যাতে সেই জাহাজের গল্প লেখা আছে। ফ্ল্যাশব্যাক ফিরে আসে। ছোট্ট নূর দেখতে পায় তার বাবার জাহাজ কিভাবে ঝড়ের কবলে পড়েছিল। সে সেই ভুতুড়ে অভিযানের জন্য তার সমস্ত সাজ সরঞ্জাম এবং হাতে একটি লণ্ঠনও নিয়ে নেন। এক অদ্ভুত আকর্ষণ অনুভব করে সে। সমুদ্র শান্ত কিন্তু অস্বাভাবিক নীরব। নূর সেই আলোর দিকে এগিয়ে থাকেন। ভুতুড়ে জাহাজটি সামনে আসে। পূর্ণিমার আলোয় হালকা নীল জ্যোতিতে জ্বলজ্বল করছে। ওপরে অনেক কিছু দেখা যায়। যত এগোচ্ছে ততই সে ভেতরের দিকে যাচ্ছে। অবশেষে কুয়াশার মধ্যে দিয়ে সেই জাহাজ উৎপত্তি হয়। নূর জাহাজে ওঠেন। জাহাজটি কেঁপে ওঠে, কিন্তু সময়ের ফ্রেমে আটকে আছে মনে হয় সব কিছু। ভুতুড়ে নাবিকরা উপস্থিত হয়। বয়সের ছাপ নেই, নীরবে তাকিয়ে আছে সবাই নূরের দিকে। ক্যাপ্টেন ইলিয়াস সামনে এগিয়ে আসে। সে নূরকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসছো? নূর বুঝতে পারেন এরা তার বাবার হারিয়ে যাওয়া শেষ ক্রু, যারা সমুদ্রে মারা গেছিল। নাবিকরা সমুদ্রের মধ্যে জড়ো হয়। সবাই জানে জানেন এক ঝড়ের রাতে তারা কিভাবে সাগরের অভিশাপে আটকে গেছিল। পূর্ণিমার রাতে নূরকে এক নাবিক সে একটা জ্বলন্ত গ্লোয়িং কম্পাস দেখায়। সে একটা কাঁটার সামনে দাঁড়িয়ে ভাবতে থাকে, সেই কি চাবি, সেই কি জীবিতদের উত্তরসূরি? ফ্ল্যাশব্যাকে ছোট্ট নূর তার বাবাকে বিদায় জানায় মুখে হাসি নিয়ে। ইলিয়াস জানান, এক সাগরের আত্মা বিশ্বাসভঙ্গের প্রতিশোধ নিতে অভিশাপ দিয়েছিল আমাদের সবাইকে। আত্মা চেয়েছিল এক নিবেদন, কিন্তু ক্রু তা অস্বীকার করে। এখন নূরকে সেই আত্মার কাছে যেতে হবে। নূর সম্মত হন, তাকে একটি জ্বলজ্বলে কম্পাস দেওয়া হয়। জাহাজটি আবার মিলিয়ে যায় কুয়াশার মধ্যে। নূর হাসি মুখে তা দেখতে থাকে।
তীরে ফিরে আসে সেই জল জলে কম্পাসটা হাতে নিয়ে, মনে মনে ভাবে আমাকে এই কাজটা করতেই হবে। সে তীরে ফিরে আসে, সমস্ত গ্রামবাসীরা তাকে ছেঁকে ধরে, বলে এই দেখো, এটা হলো গ্লোয়িং কম্পাস। সেই রাতেই কম্পাসের আলো অনুসরণ করে আবার সমুদ্রে যান সেই নূর। দুঃসাহসিকতার অভিযান, এক ঘূর্ণিবর্ত ঘিরে ধরে তাকে, নৌকো সহ টেনে নেয় নিচের দিকে। নিচে নামে এক জলের গুহায়, একটা জল গোল গোল বাবল তাকে ঘিরে ধরে। সাগরের আত্মার কাছে যাওয়ার জন্য সে প্রবাল জলের সমস্ত কিছু এগিয়ে চলে। অবশেষে সাগরের আত্মা দেখা দেয়, বৃহৎ, দীপ্তিময়, কিন্তু দুঃখ ভরা। নূর নিজের ক্যাপ্টেনের পদক সেই আত্মার কাছে নিবেদন করে, স্মৃতি আর ক্ষমা করে দেন তাদেরকে। আত্মা কাঁপে, অভিশাপ তুলে নেয়, কিন্তু বলে অতীত ছেড়ে দিতে হবে, সবাই হাসি মুখে হয়। নূর জ্ঞান ফেরে সৈকতে। কম্পাসটি এখন কেবল একটা ঝিনুক, সে ভাবতে থাকে আকাশের দিকে তাকিয়ে। গ্রামবাসীরা আসে, বিস্ময়ে তার গল্প শোনে। নূর বলে, আমি এই কাজটা করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তিনি সাগরের ধারে একটি স্মারক ফলক বসান হারানো নাবিকদের প্রতি। এখন শান্তিতে সব কিছু আছে। পরবর্তী পূর্ণিমার সাগর শান্ত, ভুতুড়ে জাহাজ আর কখনো ফিরে আসে না।